স্কেলিং কেন করবেন তার আগে আমরা একটু জেনে নেই যে দাঁতের গোড়ায় পাথর কিভাবে তৈরি হয়। দাঁতের গোড়ায় দীর্ঘদিন খাদ্যকণা জমে থাকলে সেই খাদ্যকণা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায় এবং পরবর্তীতে এটি ডেন্টাল ক্যালকুলাস বা স্টোন অথবা টার্টার রূপান্তরিত হয়। এই ক্যালকুলাস বা টার্টার কিন্তু নর্মাল ব্রাশিং করে দূর করা যায় না। এই ক্যালকুলাস থাকার কারণে দাঁতের গোড়ায় এবং মাড়িতে কিন্তু নানা ধরনের সমস্যা দেখা যায়। যেমন দাঁতের গোড়ায় জিনজিভাইটিস ডেভেলপ করে, সেটির কারণে কিন্তু পরবর্তীতে দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, মাড়ি থেকে রক্ত পড়ে, কোনো কিছু খেতে গেলে রক্ত পড়ে, বা সকালে ঘুম থেকে ওঠার পরে মাড়ি থেকে রক্ত পড়ে দেখা যায়। এই ধরনের নানা রকম সমস্যা তৈরি হয়। এবং এছাড়া সবচেয়ে বেশি দেখা যায় যে মুখে প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয়। এটির কারণে কিন্তু আমাদের বন্ধুবান্ধব বা অফিসে বা কলিগদের সামনে কিন্তু খুবই বিব্রতকর সিচুয়েশনে পড়তে হয়। তো এই ধরনের সমস্যাগুলো যাদের দাঁতে তাদের জন্য সমস্যার সমাধানের উপায় হচ্ছে স্কেলিং করা। স্কেলিং করলে দাঁতের গোড়া থেকে কিন্তু পাথরগুলা চলে যায়। একটি আলট্রাসনিক মেশিনের মাধ্যমে দাঁতের গোড়ায় আস্তে করে পাথরের মধ্যে টাচ করলেই সেই পাথরগুলা কিন্তু ভেঙে আস্তে আস্তে চলে যায় এবং দাঁত এবং মাড়ি দুটোই আস্তে আস্তে পরবর্তীতে সুস্থ হয়ে যায়। এই স্কেলিং না করলে কিন্তু পরবর্তীতে আপনার মাড়ি ইনফেকশন হয়ে যায় এবং আস্তে আস্তে মাড়ি আরও নিচে নেমে যায়, পরে দাঁত আস্তে আস্তে নড়া শুরু হয়ে যায়। এই দাঁত নড়তে থাকলে একসময় আস্তে আস্তে পড়ে যায়। প্রাথমিকভাবে অল্প নড়া শুরু হলেও আপনি যদি এটিকে গুরুত্ব না দেন, পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এটি যখন সিভিয়ার আকার ধারণ করে, যখন মোবিলিটি বেশি শুরু হয়, তখন কিন্তু এই দাঁত আর চিকিৎসা করে রাখা যায় না। তাই আপনার দাঁতে যদি এরকম ক্যালকুলাস থেকে থাকে তাহলে আজই Dental View Banani শাখায় যোগাযোগ করুন এবং আপনার দাঁত স্কেলিং করিয়ে নিন এবং সুস্থ সুন্দর হাসি নিশ্চিত করুন এবং দাঁতের মাড়িগুলোকে সুন্দর রাখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সবার সুন্দর হাসি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।